ইনশাল্লাহ একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। আমি যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে মেনটেন করেন একটা বাচ্চাও মারা যাবে না এবং মুরগি এবং মুরগির বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম, রায়হান এগ্রো প্রজেক্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের সবার একটা কমন প্রশ্ন যে দেশি মুরগির বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হওয়ার পরে আমরা কোন খাবারগুলো দিব এবং কোন খাবারে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, মুরগির বাচ্চাগুলো মারা যাবে কম। আসলে ওষুধটা পরে আসি, ওষুধের বিষয়ে পরবর্তী ভিডিও হবে। তার আগে খাবার, সর্বপ্রথম খাবার, মুরগিকে কোন খাবার দিলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে এবং দ্রুত বড় হবে। শুধু মুরগির বাচ্চাকে নয়, মুরগিকেও যত্ন নিতে হবে। যেহেতু দীর্ঘ সময় ডিমে তা দিয়ে বাচ্চাগুলো বের হয়, টানা 21 দিন মুরগিটা বসে থাকে, এতে এর শরীরে এনার্জিটা অনেকটা লস হয় এবং মুরগির শরীরে প্রোটিন ক্যালসিয়ামের ঘাটতি দেয়। এই জন্য মুরগি এবং মুরগির বাচ্চা উভয়েরই যত্ন নিতে হবে। আমরা সাধারণত দেশি মুরগির বাচ্চা ফুটে বের হলে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত, 30 দিন পর্যন্ত একই খাবার দিয়ে থাকি। কি খাবার দেই আমরা? আসলে সোনালি স্টেটার খাবারটা ব্যবহার করি মুরগি এবং মুরগির বাচ্চার জন্য। এতে করে মুরগি এবং মুরগির বাচ্চা উভয় ভালো থাকে। কেন ভালো থাকে? আসলে সোনালি স্টেটার এই খাবারটার মধ্যে অনেক প্রোটিন বিদ্যমান। এতে মুরগির বাচ্চাগুলো প্রোটিনের অভাবে ভুগে না এবং মুরগির যে ঘাটতিটা দেখা দেয় সেই ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর এই খাবারটা নরম বিধায় এই খাবারগুলো খাওয়ার পরে মুরগির বাচ্চাগুলো যখন পানি খায় তখন খাবারটা ভিতরে একদম নরম হয়ে যায় এবং হজমটা দ্রুত হয়, যে কারণে বাচ্চার আবার দ্রুত ক্ষুধা লাগার কারণে বাচ্চাগুলো আবার দ্রুত খায়। এইভাবে খাওয়ার কারণে মুরগির বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি হয়। তদ্রূপ যদি আমরা বলি যে দানাদার খাবার মুরগির বাচ্চাকে খাওয়ানোর কথা, তাহলে কিন্তু দেখবেন আপনার খেয়াল করে মুরগির বাচ্চাগুলো খুব কম খাবার খাবে, কারণ দানাদার খাবারগুলো খুব দ্রুত হজম হয় না, এদের হজম প্রক্রিয়াটা অনেক লুজ হয়, যে কারণে মুরগির বাচ্চাগুলো খাবারে অনীহা দেখা দেয় এবং ঝিমাতে ঝিমাতে মানে বাচ্চাগুলো ছোট হয়ে যায় আস্তে আস্তে এবং মারা যায় দেশি বাচ্চাগুলো। এইভাবে যদি আমরা বাচ্চা পালন করি তাহলে আমাদের বাচ্চা দিন শেষে একটাও টিকবে না। আমরা মুরগির বাচ্চাগুলো ফুটে বের হলে অবশ্যই সোনালি স্টেটার খাবার দিব টানা এক মাস 30 দিন পর্যন্ত সোনালি স্টেটার। তার পরবর্তী 15 থেকে 20 দিন আমরা চাইলে সোনালি গোয়ারটা দিতে পারি, না হলে অন্যান্য দানাদার খাবার মিক্স করে এদের খাবারের অভ্যাস গড়ে তুলতে হবে। আপনারা চাইলে আমি সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ তুলে ধরবো আপনাদের মাঝে, যে পরবর্তী এক মাস মানে আমি বলতে গেলে যে 30 দিন পর থেকে মুরগির বাচ্চাকে কোন খাবার দিতে হবে এবং তার পরবর্তীতে মুরগিগুলোকে কীভাবে আপনারা যত্ন নেবেন আর মুরগির বাচ্চাগুলোকে কোন ওষুধ দিবেন।